দেখো বন্ধুরা, তাহলে সুন্দর একটি কোশ্চেন সেভেন এর ত্রিকোণমিতি অধ্যায়ের, যে cos square pi by seven plus cos square five pi by fourteen plus cos square eight pi by seven plus cos square nine pi by ফোরটিনের মান নির্ণয় করো। ঠিক আছে, একটু ভালো করে বুঝতে হবে বন্ধুরা। দেখো প্রথমে দেখবা যে পদ আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা। ওকে, এইসব অঙ্কগুলাতে যখনই চারটা পদ ছয়টা পদ থাকবে তখন ভিন্ন ধরনের একটা আনসার আসবে। এটা আমি আনসার বলে দিই, অঙ্ক না করেই তোমরা যখন এক্সপার্ট হবা তখন তোমরাও বলতে পারবা। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, যেখানে চারটা পদ আছে তার মানে আনসার হবে টু। আর যেহেতু কস স্কোয়ারের সম্পর্ক, তার মানে এর ভিতরে যে কোনো দুইটাকে সাইন স্কোয়ারে রূপান্তর করবা। তাহলে আমরা জানি sine square plus cos square is equal to one. ঠিক আছে, তার মানে এই দুটার ভিতরে এরকম এমন একটা ল অ্যাপ্লাই করব যেন ওটা কজ সাইনে রূপান্তর হয়ে যায়। তখন আমাদের কি হবে, sine square plus cos square is equal to one, sine square plus cos square is equal to one, R one one যোগ করলে কত হলো, টু হলো। ঠিক আছে বন্ধুরা, দেখো এবার লক্ষ্য রাখো, একেবারে সুন্দর অঙ্ক। ওকে, তাহলে একদম সূক্ষ্ম কোণের দিকে আমরা লক্ষ্য করব। দেখো বন্ধুরা, তুমি একটু ভালো করে লক্ষ্য করো, এর সবচেয়ে ছোট অ্যাঙ্গেলটা রেখে দিলাম, এইটার মতো করে আর সবটি আমি কাউন্ট করব। ঠিক আছে, ওকে, এবার চলে যাই যে এই যে এইটা, হ্যাঁ মনে করো যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে এখন আমাদের এই যে অ্যাঙ্গেলটা আছে ফাইভ পাই বাই ফোরটিন, এখানে মনে করো যে এই পাই বাই সেভেন দিলাম। ওকে, বুঝছো কিন্তু বিষয়টা। এইবার এখানে দিলাম এই পাই বাই টু। দেখো এখন মাঝখানে কি প্লাস চিহ্ন দেবো নাকি মাইনাস চিহ্ন দেবো, এটা তো সমস্যা, কোনো সমস্যা না, ইনশাল্লাহ দেখো হয়ে যাবে। যে এখন আমাদের মিলাতে হবে যে লসাগু করে যেন কত হয়, ফোরটিন হয়। ঠিক আছে, লসাগু করে যেন ফোরটিন হয়। দেখো আমরা যদি টু আর সেভেনের যদি লসাগু করি তাহলে কি ফোরটিনই পাবো। ওকে, তাহলে এখন কি করব যে ঠিক আছে ফোরটিন আছে, ফোরটিনকে যদি আমরা এ টু দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, সেভেন পাবো। ঠিক আছে, তার মানে কি সেভেন পাই, সেভেন পাই মাইনাস, আর এখানে মনে করো যে লসাগু কত ফোরটিন, ফোরটিনকে যদি সেভেন দিয়ে ভাগ করি পাবো টু। তাহলে দেখো এই সেভেন পাই থেকে যদি টু পাই বিয়োগ করি তাহলে ফাইভ পাই হয়ে যাবে। মিলে গেছে তো বন্ধুরা? তাহলে মাঝখানে দিতে হবে মাইনাস চিহ্ন, আর এই স্কোয়ারটা এই স্কোয়ারটা আছে থাকবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এখন কথা হচ্ছে যে আপনি কেন পাই বাই টু দিলেন, এটা তো কথা। শোনো, এই ধরনের অঙ্কগুলো তো তোমরা কি করবা যে পাই বাই টু দিলে এই কসটা সাইনে রূপান্তর হয়ে যাবে। ঠিক আছে, তখন আমাদের এই যে cos square theta plus sine square theta is equal to one এরকমটা হয়ে যাবে, যার কারণে কিন্তু এই পাই বাই টু এর সাথে সম্পর্ক জুড়ে দিয়েছি। আর আমরা জানি যে পাই বাই টু যদি দিই তাহলে আমাদের কি ভার্টিক্যাল লাইনকে স্পর্শ করবে, আর ভার্টিক্যাল লাইনকে যদি স্পর্শ করে তখন কি হয়ে যাবে, সাইন কজ হয়ে যাবে, কজ সাইন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করবা। আচ্ছা, এইবার আবার এটাকে একটু চেঞ্জ করতে চাই। দেখো তাহলে এটাকে কি করা যায়, যে মনে করো কজ লিখলাম, এবার এখানে পাই ডিভাইডেড সেভেন লিখলাম। ওকে, এখানে পাই ডিভাইডেড টু দিয়ে এটা আর মিলাতে পারবা না, হিসাব করে দিয়েছে, মিলাতে পারবা না, কখনো মিলাতে পারবা না। সেই জন্যে তুমি যদি এখানে শুধু পাই দাও তাহলে খুব হিসাবটা সহজে মিলে দেবে। যে সেভেন পাই যদি লসাগু করো, সেভেন পাই যোগ ওয়ান পাই, তাহলে কি এইট পাই মিলে গেছে। ঠিক আছে বন্ধুরা, তারপরে এই বাদ বাকিগুলো এই যে হোল স্কোয়ার, এই যে স্কোয়ার আছে দিয়ে দিলাম। ওকে, এবার এটা দেখো, এটা আমরা কি করব, এটা এই একই কাজ করব যে সাপোজ মনে করো এখানে পাই বাই টু দেবো আর এইখানে পাই বাই সেভেন দিলাম, ঠিক আছে। সেভেন দেওয়ার পরে এখন মাঝখানে প্লাস চিহ্ন দেবো না মাইনাস চিহ্ন দেবো, এটা কিন্তু তোমাদের খুব এক্সপার্ট হতে হবে, ঠিক আছে, যে লসাগু করে খুব দ্রুত চোখের সাহায্যে যেন আনসারটা করতে পারো, নাহলে কিন্তু সব অঙ্ক মিলাতে পারবে না, একটু ভালো করে লক্ষ্য করতে হবে। এবার দেখো তাহলে টু আর সেভেনের লসাগু কত, ফোরটিন। ফোরটিনকে যদি টু দিয়ে ভাগ করি কত হয়, সেভেন, তাহলে সেভেন পাই। এই সেভেন যদি পাইয়ের সাথে গুণ করি সেভেন পাই। আচ্ছা ভালো কথা। আর এখানে আমরা ফোরটিনকে যদি সেভেন দিয়ে ভাগ করি পাবো টু পাই, ওই টু আবার ওই পায়ের সাথে লবের সাথে গুণন করতে হবে, তাহলে টু পাই, তাহলে সেভেন পাই যোগ মাঝখানে যদি প্লাস চিহ্ন দেই তাহলে প্লাস টু পাই, তাহলে কত হলো সেভেন পাই যোগ টু পাই, তাহলে কি নাইন পাই হয়ে গেল, ঠিক আছে। যার কারণে এখানে আমাদের কি দিতে হবে, প্লাস চিহ্ন দিতে হবে, একটু ভালো করে লক্ষ্য করবা। আর এটাও আমাদের যখনই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের সাথে আমরা সম্পর্ক জুড়ে দিয়েছি অমনি ওটা আমাদের কি কজ সাইন হয়ে গেছে। দেখো অঙ্ক ওয়াও, যদি বুঝতে পারো এর চেয়ে আর সোজা অঙ্ক পৃথিবীতে নেই, ঠিক আছে বন্ধুরা। ওকে, তাহলে চলে যাওয়া যাক নেক্সট লাইনে। দেখো কেমনটা আছে, এটা যেমন আছে তেমনই রয়ে গেল, cos square pi by seven. এবার দেখো এটা দেখো আমাদের এইটা, এখন তোমাদের আমি একটু এই যে এইদিকে একটু লক্ষ্য করো অ্যাঙ্গেলের সাহায্যে, সরি এই লাইনের সাহায্যে অর্থাৎ স্ট্রেট লাইনের সাহায্যে চতুর্ভাগের সাহায্যে বুঝিয়ে দিচ্ছে। এখানে পাই পাই বাই টু অর্থাৎ নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এখন এখানে কত আছে মাইনাস পাই বাই সেভেন, ভালো কথা। তাহলে এই মাইনাসের জন্য একটু ব্যাক করলাম, ব্যাক করার পর দেখতেছি আমরা ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থান করতেছি। ফার্স্ট কোয়াড্রেন্টে হচ্ছে অল পজিটিভ, ঠিক আছে, ফার্স্ট কোয়াড্রেন্টে কি অল পজিটিভ, ভালো কথা, তাহলে পজিটিভ চিহ্ন দিলাম না। এবার লাস্টে একদম লাস্ট ঘোরাঘুরির পরে কোয়াড্রেন্টগুলো অতিক্রম করার পরে লাস্টের দিকে দেখবো কোন কোয়াড্রেন্ট কোন লাইনকে স্পর্শ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে একদম ভার্টিক্যাল লাইনকে স্পর্শ করেছে, উল্লম্ব রেখাকে স্পর্শ করেছে। উল্লম্ব রেখাকে যদি স্পর্শ করে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কি কজ সাইন হবে, সাইন কজ হবে। এখানে যেহেতু কজ আছে যার কারণে এই সাইন হয়ে গেল, ঠিক আছে। আর স্কোয়ারটা আবার এর উপরে দিয়ে দিলাম, সাইন স্কোয়ার পাই বাই এই যে অ্যাঙ্গেলটা সেভেন। ওকে, এবার এটা কিন্তু একশো আশি ডিগ্রি প্লাস থেটা, এখন এই এরকমটা হবে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এখানে আসার পরে দেখলাম প্লাস আছে, তার মানে অন্য ঘরে হালকা একটু প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন দেখতেছি আমরা কোন কোয়াড্রেন্টে আছি, থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টে কার ঘর বলো? থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে আমাদের টেন আর কটের ঘর থার্ড কোয়াড্রেন্টটা, কিন্তু আমরা কাজ করতেছি কজ নিয়ে। কজ হচ্ছে এই ঘরের, কজ আর সেকের ঘর। তো এখন কথা হচ্ছে যে এই ঘরে যদি আসি তাহলে কি হয়ে গেল, কজটা নেগেটিভ হয়ে গেল, ঠিক আছে? কজ কি হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল, কিন্তু এই স্কোয়ার থাকার কারণে ওই নেগেটিভটা আবার পজিটিভ হয়ে গেল, মানে মাইনাসের উপর যদি পাওয়ার টু থাকে তাহলে কি ওই মাইনাসটা কি হয়ে গেল, প্লাস হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? তাহলে আর অনুভূমিক রেখাকে স্পর্শ করার কারণে কোনো প্রকার পরিবর্তন হবে না, যার কারণে কি হলো দেখো যে এই যে একটু ভালো করে লক্ষ্য করো, এই কজ স্কোয়ার এই pi by seven, okay plus, এইবার এটা তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভার্টিক্যাল লাইনকে স্পর্শ করবে, আর ভার্টিক্যাল লাইনকে যদি স্পর্শ করে দেখো তাহলে তো ওটা চেঞ্জ হবে এই যে ninety degree plus theta, okay এই ঘরে প্রবেশ করলাম সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু আমাদের কজের ঘর না, বুঝছো কিন্তু বিষয়টা। সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে আমাদের সাইনার আর কোসেকের ঘর, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এই ঘরে যদি থাকি তাহলে কজ নেগেটিভ, কিন্তু এই যে সম্মিলিত স্কোয়ার থাকার কারণে যদি এখানে মাইনাস দিই মাইনাসটা প্লাস হয়ে যাবে, ভালো করে ধরো কিন্তু, নাহলে কিন্তু আরো লাইন বেশি করতে হবে তোমাকে। হুম, আর এই দেখতে পাচ্ছি যে এই উল্লম্ব রেখাকে স্পর্শ করার কারণে কজ হয়েছে সাইন, ঠিক আছে, এরকমটা এই সাইন স্কোয়ার এই যে পাই বাই সেভেন। একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, অঙ্ক মজার। এবার সাইন স্কোয়ার, এই যে sine square plus cos square is equal to one, মনে করো এই দুইটা মিলে ওয়ান প্লাস এই দুইটা মিলে ওয়ান, ঠিক আছে? তাহলে লাস্টের দিকে আনসার বের হলো কত, টু। এই যে মানটা নির্ণয় করে ফেললাম, ঠিক আছে বন্ধুরা? আশা করি খুব সহজে বুঝতে পারছো তোমরা। একটু ভালো করে লক্ষ্য করবো বন্ধুরা, দেখবা যে অঙ্ক খুবই সোজা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।